জানিয়ে রাখি যে বিশেষ করে আপনারা জানেন যে ফোর লেনের রাস্তার কথা হওয়ার কথা রয়েছে, বিশেষ করে সিলেট থেকে তামাবিল যে রোডটি গিয়েছে সেটি, এবং ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উদ্ধার কার্যক্রম রয়েছে, অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান কিন্তু ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু ইতিমধ্যে চালিয়ে যাচ্ছে। এবং এর আগেও আমরা দেখেছি গতকালও কিন্তু সেই সকাল থেকে কিন্তু এখন পর্যন্ত কিন্তু চালিয়ে গিয়েছিলেন এবং আজও কিন্তু সেই একইভাবে কিন্তু এখন পর্যন্ত চালিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর তাদের টিম নিয়ে কিন্তু গতকালও সকাল থেকে কিন্তু আজও সকাল থেকে তারা এভাবেই কিন্তু তারা চালিয়ে আসছেন তাদের উদ্ধার অভিযান। বিশেষ করে আপনারা জানেন, এর আগে কিন্তু এরশাদ আসার পর কিন্তু তিনি এভাবেই কিন্তু সারা দেশের বিভিন্ন জায়গায় এভাবে অবৈধ স্থাপনা যেগুলো রয়েছিল সেগুলো উচ্ছেদ অভিযান করেছিলেন এবং ঠিক তারপর কিন্তু এবার সবচেয়ে বড় উচ্ছেদ স্থাপনা যেটি দেখতে পাচ্ছি আমরা এবার। এবং যদি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা জানেন সিলেট হচ্ছে একটি পর্যটক এলাকা এবং এই পর্যটক এলাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রাস্তাটি সেটি হচ্ছে সিলেটের জাফলং অর্থাৎ তামাবিল যে সড়ক রয়েছে সেই সড়কে, সেটি দুপারেই কিন্তু আপনার দুপাশেই কিন্তু আপনার অবৈধভাবে অনেকেই নিজেদের প্রভাব প্রতিপত্তি ব্যক্তিত্ব দেখিয়ে এবং অনেকেই দলীয় প্রভাব খাটিয়ে কিন্তু এভাবে গড়ে তুলেছিলেন তাদের অবৈধ রমরমা ব্যবসা বাণিজ্য যেটি রয়েছে সে কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পারছি সেই বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায় কিন্তু এবার তারা সেই অবৈধ স্থাপনা কিন্তু এবার তারা ভেঙে দিচ্ছেন এবং জনগণের সম্পত্তি অর্থাৎ সরকারের সেই সম্পত্তি কিন্তু এবার সরকারও পেয়ে যাচ্ছে এবং ফিরিয়ে পাচ্ছে। আপনাদেরকে যদি আরেকটি তথ্য জানিয়ে রাখি যে বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতা কিন্তু এই শাহপরান মাজার পরেই যে একটি খাল রয়েছে সামনে, সেই ছোট্ট ব্রিজটির পাশে যে খালটি রয়েছে সেটি কিন্তু আপনার তারা গতকাল সেখানে তারা সেইটি দখলদারিত্ব থেকে মুক্ত করে দেন এবং আজও আমরা দেখতে পাচ্ছি সেই সকাল থেকে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর যারা রয়েছেন তারা কিন্তু এখন পর্যন্ত তাদের সেই উদ্ধার অভিযান কিন্তু চালিয়ে যাচ্ছেন এবং সেই বাংলাদেশের গভর্নমেন্টের জায়গা অর্থাৎ জনগণের সম্পত্তি সেই জনগণের কাছে আবারও পুনরায় পেয়ে পাচ্ছে। এবং তারপরে বাংলাদেশের বিশেষ করে সিলেটের যারা রয়েছেন, যারা পর্যটক রয়েছেন তারাও একটু স্বস্তি পাবেন, সিলেটবাসীও একটু স্বস্তি পাবে এবং প্রশংসাই করেছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এই অত্র এলাকার মানুষ প্রশংসা করছেন, বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী যাতে আসলে যেটি করেছে সেটি আসলে প্রশংসনীয় একটি কাজ বলে তারা ইতিমধ্যে জানিয়েছেন। এবং যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই রাস্তা বড় হওয়ার পর কিন্তু যানজটটা কমে আসবে এবং আপনারা জানেন এর আগে কিন্তু আপনার সেই জাফলং রোডে খুব বেশি অ্যাক্সিডেন্ট হতো, কিন্তু এবার কিন্তু হয়তো যদি ফোর লেন হয়ে যায় সেটি হয়তো আরো রাস্তার যে অ্যাক্সিডেন্ট রয়েছে, রোড অ্যাক্সিডেন্ট রয়েছে সেটি কমে আসবে। আপনারা জানেন সিলেটে প্রতিদিন না প্রতিদিন কোনো না কোথাও অ্যাক্সিডেন্ট হচ্ছে, এমনও দিন যাচ্ছে দুজন, তিনজন, চারজন, পাঁচজন পর্যন্ত মারা যাচ্ছে। সেটি থেকে আসলে পরিত্রাণ পেতে হলে রাস্তা বড় করার কোনো বিকল্পই নেই, সেটি ভাবছেন সংশ্লিষ্টরা। এবং যদি আপনাদেরকে জানিয়ে রাখি ইতিমধ্যেই কিন্তু সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী তারা উদ্ধার অভিযান কিন্তু আসলে অনবরত চালিয়ে যাচ্ছেন। সে সকাল থেকে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এখন পর্যন্ত তাদের উদ্ধার অভিযান কিন্তু এখন পর্যন্ত অটল রেখেছেন এবং সে সকাল থেকেই কিন্তু তারা এখন পর্যন্ত তাদের সেই উদ্ধার অভিযান এবং চালিয়ে যাচ্ছেন। এবং বিশেষ করে অবৈধ স্থাপনা যেগুলো সেগুলোর রোডসের তাদের যে একটি ইয়ে রয়েছে, তাদের সেই রোডসের যারা রয়েছেন তারা তাদের সাথে কিন্তু তাদের সাথে নিয়ে কিন্তু সড়ক বিভাগের যারা রয়েছেন তাদের সাথে নিয়ে কিন্তু তারা এই কাজটি করে চালিয়ে যাচ্ছে এবং তারা বাংলাদেশ সেনাবাহিনী সেটি একে পরিচালনা করছে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন। আপনারা জানেন, সিলেট হচ্ছে একটি প্রবাস, বিশেষ করে পর্যটক অধ্যুষিত এলাকা এবং এই সিলেটে বিশেষ করে পর্যটক এলাকার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জাফলং, রাতারগুল এবং বিছনাকান্দি, সেটি কিন্তু আসলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে এই তামাবিল রুট। এবং সেই তামাবিল রুটটি যদি আপনাদেরকে একটু কথা বলি যে অনেক ছোট হওয়ার কারণে কিন্তু প্রতিনিয়তই কিন্তু রোড অ্যাক্সিডেন্ট বেড়ে যাচ্ছে। প্রতিদিনই কিন্তু আপনার কোনো না কোনোভাবে ছোট বড় অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং পুরো সিলেট বিভাগ কোনো না কোনো জায়গায় কিন্তু প্রতিদিন দুই একজন আহত হচ্ছেন, নিহত হচ্ছেন, সেটি যদি আপনাদেরকে জানিয়ে রাখি। এবং এর ফলে যেটি হবে, সিলেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ সড়ক যেটি হচ্ছে আপনার সিলেট থেকে জাফলং রোড, সেটি আরো বড় হবে এবং প্রশস্ত, যার কারণে কিন্তু সিলেটের রোড অ্যাক্সিডেন্টটা কিছুটা হলেও কমে আসবে বলে বলছেন সংশ্লিষ্টরা। এবং ইতিমধ্যে আমরা অবস্থান করছি হচ্ছে সিলেটের শাহপরান মাজারের ঠিক সামনে যেটি রয়েছে, সেই শাহপরান মাজারের সামনের মেইন গেট, অর্থাৎ মেইন গেট, সেই মেইন গেটের পাশে কিন্তু তারা উচ্ছেদ অভিযান চালাচ্ছেন। এবং দেখা যাচ্ছে যে এইসব যে দোকানপাট গড়ে তোলার কারণে কিন্তু অনেকে রাস্তা, বিশেষ করে রাস্তায় গাড়ি পার্কিং করেন অবৈধভাবে, জায়গা না পেয়ে, যার কারণে আসলে রাস্তায় দীর্ঘ সময় যানজট লেগে থাকে। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজারের ঠিক গেটের সামনে, সেখানে আসলে দীর্ঘ যানজট লেগে থাকে। কিন্তু এর ফলে যেটি হবে, এখানকার কিন্তু আজকের এই উদ্ধার অভিযানের পরে সেটি আর হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজারের সামনে কিন্তু আর এরকম যানজট সৃষ্টি হবে না এবং কিছুটা হলে কমে আসবে। এবং বিশেষ করে এই তামাবিল রোড, অর্থাৎ তামাবিল রোডে যে অবৈধভাবে যারা স্থাপনা করেছিলেন তাদের সেই স্থাপনাগুলো ভেঙে দেওয়ার ফলে রাস্তাটা বড় হবে, যাতে ফোর লেনের রাস্তা হওয়ার পর অ্যাক্সিডেন্ট কিছুটা হলেও কমে আসবে। সেই বিষয়টাই কিন্তু ইতিমধ্যে অনেকেই খুব ভালো লাগছে। বিশেষ করে সিলেট যারা রয়েছেন, সিলেট প্রেমী রয়েছেন, তারা অনেকেই কমেন্ট করছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে যারা কমেন্ট করে জানিয়েছেন। বিশেষ করে সিলেটের মানুষ, আপনারা জানেন প্রবাসী, প্রবাস থেকে অনেকেই যুক্ত হয়ে থাকেন আমাদের সাথে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন দেশ থেকে দেখছেন, বাংলাদেশ সেনাবাহিনীর কাজ আপনার কেমন লাগছে সেটিও আসলে কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং আমরা সবসময় আসলে আমরা বিশেষ করে যারা সামাজিক যোগাযোগ মাধ্যম বেশ কিছু জায়গায় কিন্তু আমরা এরকম কাজ করে থাকি। আমরা আসলে সবসময় আপনাদেরকে যদি আপনাদেরকে জানিয়ে দেই যে বিশেষ করে সিলেটে প্রবাসী অধ্যুষিত, আমরা প্রবাসীদের নিয়ে কথা বলতে আমরা পছন্দ করি, কারণ এই সিলেটিরাই আসলে, সিলেটি প্রবাসীরাই কিন্তু আসলে এই সিলেটের প্রাণকে আরো তাজা করে রেখেছেন এবং সবসময় আমাদেরকে আসলে বিভিন্ন দেশ থেকে জানান। এবং আপনাদের যদি একটু জানিয়ে রাখি আবারও যে এই মুহূর্তে অবস্থান করছি সিলেট থেকে যে তামাবিল রোড সড়ক যেটি রয়েছে, অর্থাৎ জাফলংয়ের যে যাওয়ার যে সড়কটি রয়েছে, জাফলং, রাতারগুল, বিছনাকান্দি সহ গুরুত্বপূর্ণ অনেক পর্যটন এলাকা রয়েছে যেটি, এবং অনেক পর্যটক কিন্তু এই এলাকা দিয়ে আসেন প্রতিদিন। এবং বিশেষ করে এই যে যারা আসেন তারা এসে অনেকটাই হয়তো অনেক সময় বিরক্ত বোধ করেন, বিশেষ করে সিলেটে এরকম ছোট রাস্তা, তারা অনেক সময় অ্যাক্সিডেন্টের মুখোমুখি হন। এটি আসলে সিলেটের জন্য একটি দুর্নামের বিষয় এবং দীর্ঘদিন পর এই অবৈধ স্থাপনা যেগুলো রয়েছে সেগুলো আসলে যাওয়ার পর হয়তো এই সিলেটবাসী বা বিশেষ করে পর্যটক যারা আসেন এই সিলেটে, তারা হয়তো অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ করবেন। যদি ফোর লেনের রাস্তা হয়ে যায় তাহলে সিলেটবাসীর যে দীর্ঘদিনের যে স্বপ্ন রয়েছে সেটিও হয়তো পূরণ হবে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। অনেক অনেক জায়গা থেকে আসলে যুক্ত হয়েছেন, কমেন্ট করে জানিয়ে দিবেন এবং অবশ্যই আপনাদের কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এর আগেও কিন্তু বেশ কয়েকবার আসলে চেষ্টা করা হয়েছিল, যদিও সেটি আসলে সম্ভব হয়নি। তবে এবার তারা যেভাবে আসলে উদ্যোগ নিয়েছেন, বাংলাদেশ সেনাবাহিনী যেভাবে উপস্থিত থেকে এবং 34 বীর মুবিনের নেতৃত্বে কিন্তু ইতিমধ্যে তারা কিন্তু তাদের কাজ চালিয়ে যাচ্ছেন এবং তাদের যে উদ্ধার অভিযান রয়েছে সেই অভিযান কিন্তু ইতিমধ্যে চালিয়ে যাচ্ছেন। এখানে আসলে কারো নাক গলানোর কোনো সুযোগই নাই, কারণ বাংলাদেশ সেনাবাহিনী আবারও প্রমাণ করে দিয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী জনগণের সেনাবাহিনী এবং রাষ্ট্রের সেনাবাহিনী। যেভাবেই আমরা দেখতে পাচ্ছি তারা এখন পর্যন্ত তাদের সেই কাজ চালিয়ে যাচ্ছে এবং খুব সুন্দর ও সত্যনিষ্ঠার সাথে তারা এখন পর্যন্ত কাজ চালিয়ে যাচ্ছে। যদি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনার সিলেটের যে তামাবিল সড়কটি রয়েছে সেটি হচ্ছে আপনি পর্যটকদের জন্য প্রধান কেন্দ্র। জাফলং, রাতারগুল, বিছনাকান্দি সহ এই এলাকাগুলোর এই পর্যটন স্পটগুলোর সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যটন স্পটগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রাখে। সেই পর্যটন স্পটগুলোতে যেতে হলে এই সড়কটি ব্যবহার করতে হয় এবং অনেক পর্যটকই এসে আসলে বিরক্ত বোধ করেন, রাস্তা ছোট হয়ে থাকে, অনেক সময় জ্যামের শহর হয়ে থাকে। বিশেষ করে আপনার যদি জেনে রাখি যে শাহপরান মাজারের যে প্রধান ফটক রয়েছে সেই প্রধান ফটকের সামনে অনেকেই আসলে এভাবে অবৈধ স্থাপনা করে তুলেছিলেন, যার কারণে অনেক সময় যারা গাড়ি পার্কিং করতেন তারা আসলে রাস্তায় গাড়ি পার্কিং করে থাকেন এবং যার কারণে অবৈধভাবে আসলে সেই যে জ্যাম সৃষ্টি হয়ে থাকে। এবং এরপর যেটি হবে সিলেটের বিশেষ করে শাহপরান রহমতুল্লাহ মাজার গেটের সামনে আসলে যানজটটা কিছুটা হলেও কমে আসবে এবং এই উদ্ধার অভিযানের ফলে কিন্তু সড়কগুলো তাদের প্রাণ ফিরে পাবে বলে মনে করছেন বিশেষ করে সিলেটের যারা রয়েছেন, অনেকেই আসলে কমেন্ট করে জানিয়েছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে এবং সেই সাথে লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনাদের যদি আরও জানিয়ে রাখি, আসলে সিলেটে বিশেষ করে এই রোডটি হচ্ছে সিলেটের পর্যটকদের যাওয়ার জন্য প্রধান যে রাস্তাটি রয়েছে সেটি হচ্ছে এই তামাবিল সড়ক। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে এবং বিশ্বের যে প্রান্ত থেকে, এবং ধন্যবাদ আপনাদেরকে যারা যুক্ত হয়েছিলেন। এবং সেই সাথে এই মুহূর্তে আমি জাহাঙ্গীর আলম রাসেল বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দর্শক, জানিয়ে রাখি, এই পর্যন্ত আসলে যে দৃশ্যটি আমরা দেখাচ্ছি আপনাদেরকে, বেশ কয়েকদিনে আসলে অভিযানে কিন্তু আসলে সেনাবাহিনী খুব পরিশ্রম করে আসলে সেই সরকারি যে জায়গাগুলো আছে সেগুলো আসলে উদ্ধার করে যাচ্ছেন। আমরা সেটাও দেখানোর চেষ্টা করতেছি। এবং কি যারা আমাদের Prime Sylhet এর লাইভে আছেন, আমি ফরহাদ আপনাদের সাথে আছি এই মুহূর্তে সরাসরি সম্প্রচারে। আপনারা যারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিবেন। এবং কি সেনাবাহিনীর এই যে কাজ বিগত 53 বৎসরে আসলে যে জায়গাগুলো আসলে উদ্ধার করা হচ্ছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিবেন। পাশাপাশি আপনাদের মত